নমস্কার বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব দু হাজার পঁচিশের বোনাস নিয়ে এবং আমরা দেখব কন্ট্রাকচুয়াল যারা কর্মচারী আছেন পশ্চিমবঙ্গে তারা কত বোনাস পাবেন এবং কোন কোন ডিপার্টমেন্টের জন্যে এই বোনাস লাগু করা হবে, এই বোনাস পাওয়ার জন্য তাদের মিনিমাম কতদিন চাকরি করতে হবে এবং কবে নাগাদ তারা এই বোনাস পাবেন, এই সমস্ত কিছু আমরা আজ এই ভিডিওতে আলোচনা করব। তার আগে আমরা দেখব বিগত দিনের বোনাসগুলির পরিমাণ কি ছিল এবং এবছরের পূজা বোনাস কত পেতে চলেছেন সেই নিয়ে আমরা দেখব। প্রথমে আপনাদের জানিয়ে রাখি, দু হাজার চার থেকে দু হাজার দশ সাল পর্যন্ত, অর্থাৎ দু হাজার চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ এই সালগুলিতে যে পূজা বোনাসের বা ঈদ বোনাসের যে পরিমাণ ছিল সেটি হলো এক হাজার টাকা। এরপর দু হাজার এগারো সালে এই বোনাসের পরিমাণ হয় একুশশো টাকা এবং দু হাজার বারো সালে এই বোনাসের পরিমাণ দাঁড়ায় পঁচিশশো টাকা, দু হাজার তেরো সালে ছাব্বিশশো টাকা এবং দু হাজার চোদ্দো সালে এই বোনাসের পরিমাণ দাঁড়ায় তিন হাজার টাকা, দু হাজার পনেরো সালে তিন হাজার দুশো টাকা এবং দু হাজার ষোলো সালে চৌত্রিশশো টাকা, দু হাজার সতেরো সালে ছত্রিশশো টাকা এবং দু হাজার আঠেরো সালে সেটি বেড়ে দাঁড়ায় আটত্রিশশো টাকা, দু হাজার উনিশ সালে চার হাজার টাকা, দু হাজার কুড়ি সালে চার হাজার দুশো টাকা এবং দু হাজার একুশ সালে সেই বোনাসের পরিমাণ বেড়ে দাঁড়ায় চার হাজার পাঁচশো টাকা, দু হাজার বাইশ সালে বোনাসের পরিমাণ বেড়ে দাঁড়ায় চার হাজার আটশো টাকা, দু হাজার তেইশ সালে সেটি হয় তিপ্পান্নশো টাকা, দু হাজার চব্বিশ সাল অর্থাৎ গত বছরের বোনাসের পরিমাণ ছিল ছ হাজার টাকা এবং দু হাজার চব্বিশ পঁচিশ যে বছর অর্থাৎ এবছরের যে বোনাসের পরিমাণ সেটি হলো ছ হাজার আটশো টাকা। তো এই বোনাস নিয়ে যে অর্ডারটি আছে, গত আঠেরো তিন দু হাজার পঁচিশ সালে এই অর্ডার প্রকাশ করা হয়েছিল। কারণ আমরা জানি যে ঈদের আগেই যারা মুসলিম কর্মচারীরা আছেন তাদের জন্য ঈদ বোনাসে এই বোনাসের টাকা দেওয়া হয়, তাই জন্যে প্রত্যেক বছর এই মার্চ মাসে এই বোনাসের যে অর্ডার সেটি কিন্তু প্রকাশ করা হয়। অতএব এই বোনাসের অর্ডার অনুযায়ী যে পূজা বোনাস, সেই পূজা বোনাসের একই অর্ডার। তো আমরা দেখব এই পূজা বোনাস বা ঈদ বোনাস যারা পেয়েছেন অলরেডি বা পূজা বোনাস যারা পেতে চলেছেন সেই বোনাস পাওয়ার জন্য কি কি টার্মস অ্যান্ড কন্ডিশন বা কি কি নিয়ম আছে বা কারা এই বোনাস পাওয়ার যোগ্য।
এই বোনাসের যে শর্তাবলীগুলি আছে সেগুলি হলো, এই বোনাস পাওয়ার জন্য রাজ্য সরকারের যেসব কর্মচারী আছেন, অর্থাৎ রেগুলার যারা কর্মচারী আছেন, তাদের যে এমোলিমেন্টস সেটি চুয়াল্লিশ হাজার, অর্থাৎ যেসব স্থায়ী কর্মচারী আছেন তাদের বেসিক পে প্লাস ডিএ যোগ করার পর যদি এই অ্যামাউন্টটি চুয়াল্লিশ হাজার পর্যন্ত হয় তাহলেই তারা কিন্তু এই বোনাস পাওয়ার যোগ্য। এটি ক্যালকুলেশন হবে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী। এবারে আমরা দেখব কন্ট্রাকচুয়াল কর্মচারী, অর্থাৎ যারা অস্থায়ী কর্মচারী আছেন পশ্চিমবঙ্গে, তাদের এই বোনাস পাওয়ার জন্য কি কি শর্তাবলী প্রযোজ্য। প্রথমত, তাদের কমপক্ষে ছ মাস বা একশো কুড়ি দিন চাকরি বা কাজ করেছেন, তারাই কিন্তু এই দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের যে বোনাস সেটি পাওয়ার জন্যে যোগ্য হবেন। এই ছ মাস হতে হবে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী, অর্থাৎ একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালের মধ্যে যদি আপনার চাকরি, যদি কোনো কন্ট্রাকচুয়াল কর্মচারী হয়ে থাকেন, তাহলে তার চাকরি যদি ছ মাস হয়ে থাকে এই একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী, তবেই তারা কিন্তু এই বোনাস তারা পাবেন। এবং কন্ট্রাকচুয়াল কর্মচারীদের জন্য অপর একটি শর্তাবলী হলো, তারা যে বোনাস পাবে সেটি হলো ছ হাজার আটশো টাকা। কিন্তু এখানে একটি এখানে আরেকটি শর্তাবলীতে পাঁচ নম্বর পয়েন্টে দেখুন বলা হয়েছে, the casual worker who have put work at least একশো কুড়ি দিন and employee on consolidated pay in দু হাজার চব্বিশ পঁচিশ will also enter ad hoc bonus under this order according to the following formula. অতএব এইখানে বলা হয়েছে একশো কুড়ি দিন মিনিমাম কাজ করতে হবে ওই একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী, এবং তাদের একটি ফর্মুলা দেওয়া হয়েছে। এই ফর্মুলাতে বলা হচ্ছে টোটাল অ্যামাউন্ট অফ স্যালারি, অর্থাৎ যে স্যালারিটি আপনারা পাচ্ছেন, wages earn during the year of চব্বিশ পঁচিশ, অর্থাৎ এই চব্বিশ পঁচিশ ইয়ারে আপনার যে টাকাটি হচ্ছে সেটি ডিভাইড করা হবে বারো দিয়ে, এবং তারপরে যে সংখ্যাটি বা যে অ্যামাউন্টটি আসবে সেটি কিন্তু আপনারা বোনাস হিসাবে পাবেন, এবং সর্বোচ্চ যে অ্যামাউন্টটি আপনারা বোনাস হিসাবে পাবেন সেটি কিন্তু ছ হাজার আটশো টাকা। যদি এই ক্যালকুলেশন করার পর কারো ছ হাজার আটশো টাকা ক্রস করে যায় তাহলেও কিন্তু তারা এই ছ হাজার আটশো টাকা বোনাস পাবেন। এটি এই অর্ডারের কিন্তু একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, বিশেষ করে যারা কন্ট্রাকচুয়াল বা অস্থায়ী কর্মচারী তাদের জন্য।
এবারে আমরা দেখব যারা কন্ট্রাকচুয়াল বা স্থায়ী কর্মচারীও যারা আছেন তাদের কবে এই বোনাস ঢুকবে। ইতিমধ্যেই আপনারা জানেন বিভিন্ন দপ্তরের এই বোনাসের অর্ডার আসতে শুরু করেছেন এবং যারা মুসলিম কর্মচারী আছেন তারা ঈদুল ফিতরের আগেই তারা বোনাস পেয়ে গেছেন এবং যারা অন্যান্য যেসব কর্মচারীরা আছেন তারা পনেরো নয় দু হাজার পঁচিশ থেকে উনিশ নয় দু হাজার পঁচিশের মধ্যেই, অর্থাৎ দুর্গাপূজার আগেই তারা কিন্তু এই অ্যাডহক বোনাসটি পেয়ে যাবেন। আপনারা কোথা থেকে এই অ্যাডহক বোনাসটি পাবেন? আপনাদের যে স্যালারি হেড আছে সেই স্যালারি হেড থেকেই আপনারা কিন্তু এই অ্যাডহক বোনাসটি পাবেন। এবারে আমরা দেখব কোন কোন ডিপার্টমেন্ট এই বোনাসের জন্য প্রযোজ্য। গত বছর এই বোনাসের জন্য প্রযোজ্য ছিলেন non government, educational institute, local bodies, statutory bodies ইত্যাদি কর্মীরা বোনাস পেয়েছিলেন। অতএব তারা এবারও একইভাবে এইসব যে ডিপার্টমেন্টগুলি সেই সব ডিপার্টমেন্টগুলি কিন্তু বোনাস পাবেন। তো এই ছিল আঠেরো তিন দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী যে বোনাসের অর্ডার, তার উপর ভিত্তি করে কন্ট্রাকচুয়াল বা অস্থায়ী কর্মচারীদের জন্য যেসব পয়েন্টগুলি মেনশন করা আছে সেই মেনশন করা পয়েন্ট নিয়ে আমরা আপনাদের কাছে এই ভিডিওতে তথ্যগুলি তুলে ধরলাম। আপনাদের যদি কারো প্রশ্ন থাকে এই বোনাস দু হাজার পঁচিশ নিয়ে, তাহলে অবশ্যই সেই প্রশ্ন আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনারা যদি কন্ট্রাকচুয়াল বা অস্থায়ী কর্মচারী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা কোন কোন ডিপার্টমেন্টে যুক্ত আছেন সেটি আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন। আমরা আপনাদের জন্য নতুন কোনো আপডেট থাকলে সেই আপডেটগুলি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।